হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি মুন্নি, মুন্নীর রান্নার ঝুড়ি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে রান্না করে দেখাবো একটা নতুন রেসিপি। আমি বাটা মাছও আলাদা করে রান্না করার জন্য নিয়েছি, আর পুঁইয়ের বিচিগুলো নিয়েছিলাম আলাদা শুটকি দিয়ে রান্না করার জন্য। কিন্তু আবার হঠাৎ করে একটা আইডিয়া আসলো নতুন করে, সেটাই রান্না করে দেখাবো আজকে। তো প্রথমে আমি পুঁইয়ের বিচিগুলো ভালো করে কেটে ধুয়ে নেব পরিষ্কার করে। মাছও ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে ধুয়ে নিয়ে আবার লবণ হলুদ মেখে ভালো করে ভেজে নেব। এ পর্যায়ে মরিচ মশলাগুলো নিয়ে নেব। প্রথমে ম্যাজিক মশলা দিয়েছি, তারপর দিয়েছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি সামান্য আদা বাটা। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলা কষে গিয়ে তেল উপরে উঠে এসেছে।
এবার কষিয়ে নিয়ে ভালো করে তেল উঠে আসলে দিয়ে দেব পুঁইয়ের বিচিগুলো।
দেখুন, আবার তার মানে মশলা কষা শেষ।
দেখুন কি সুন্দর একটা কালার এসেছে।
এই পর্যায়ে তরকারিটা
পুঁইয়ের বিচিগুলো দিয়েও ভালো করে কষিয়ে নেব। ভালো করে আলতো হাতে চুলার আঁচ কমিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব।
করে দিয়ে ভালো করে কষে নেব।
মরিচ মশলা আর সবজি কষার মধ্যেই ডিপেন্ড করে অনেকটা তরকারির স্বাদ, তার জন্য অবশ্যই ধৈর্য ধরে সব কিছু কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে লবণও অ্যাড করে দেব। লবণ অ্যাড করে দিয়েও ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়। এ পর্যায়ে দেখুন একটু একটু পানি বের হয়ে এসেছে। এবার কষা শেষ, এবার দিয়ে দেব পানি। ঝোলের জন্য পানি দিয়ে দেব। এখানে অবশ্যই পরিমাণ মতো পানি দিতে হবে। পানি বেশি দিলে ঝোল ঝোল থেকে যাবে, দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। এটা হবে একটু মাখা মাখা টাইপের তরকারিটা। তার জন্য আমি কি করেছি, একদম কম পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। আমার রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন সুন্দর একটা স্মেল এসেছে।
এবার ঢাকনা দেবো না, এবার রান্না করে নেব।
এই পর্যায়ে ঢাকনা আর দিব না, ঢাকনা না দিয়েই হালকা আছে রান্না করে নেব। সুন্দর একটা গন্ধ এসেছে। এই রান্না যে কত স্বাদ সেটা না খেলে আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই রান্না করে একবার খেয়ে আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতো টাটা।